জানা শোনা নেই অজান্তেই এসেছে অন্য কে, আমাকে মনের অরণ্যে ঠিকানা চিনতে দে। জানা শোনা নেই অজান্তেই এসেছে অন্য কে, আমাকে মনের অরণ্যে ঠিকানা চিনতে দে। আর কি বোঝাবো বল, বলছে ফুলের দল, তুই আমারে। আর কি কারণ চাস, বলছে বন্ধু বাতাস, তুই আমারে। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি। কিছুটা সায় দিয়ে যা তুই, আলো আমায় দিয়ে যা তুই, পারি না।
সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি ভাবছো তো? না গো, কোথাও যাচ্ছি না, গানের ক্লাস আছে তাই রেডি হয়েছি। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজ ছিল আমার গানের ক্লাস। সপ্তাহে আমার একদিনই গানের ক্লাস থাকে। গানের ক্লাসটা কমপ্লিট হয়েছে, সাথে সাথেই কিন্তু আমি রেডি হয়ে গেছি স্কুলের জন্য। তো ভাবছো তো তাহলে আমি ব্লগটা কি করে কন্টিনিউ করলাম, সবই বলবো, দেখতে থাকো তোমরা। এগুলো কি বলো তো? হ্যাঁ, অনেকেই ভাবছো এগুলো মাশরুম, কিন্তু না গো, মাশরুমের মতোই এগুলো। এটার নাম হলো কাড়ান ছাতু। আমাদের এদিকের কিন্তু এটাই বলা হয়। আমি জানি না তোমরা কে কী নামে পরিচিত। তো আমাকে home cooking with Sonali aunty, Sonali aunty আমাকে এই রেসিপিটা শেয়ার করতে বলেছিল। যদিও অনেকটা দিন পর আমি ভিডিওটা দিচ্ছি, কিছু করার নেই, আমাকে তো সমস্ত দিকটা সামলে সমস্ত কিছু করতে হবে বলো। তো এই দেখো, আজকেই তোমাদের সাথে কিন্তু এই ছাতুর রেসিপিটা নিয়ে চলে এসেছি। তোমরা কেউ এই ছাতুটা কোনো দিন খেয়েছো কি না অবশ্যই জানিও। তোমাদের ওদিকে হয়তো পাওয়াও যায় না, কলকাতা সাইডে কি পাওয়া যায়? আমার ভিডিও তো বেশিরভাগ কলকাতা সাইড থেকেই দেখে আশা করছি। এই ছাতুগুলো খেতে না খুব ভালো লাগে, সুন্দর করে একটুখানি কষিয়ে রান্না করলে। তো আজকে তোমাদের সাথে রেসিপিগুলোই শেয়ার করব। এদিকে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। তোমরা চাইলে আলু দিতেও পারো, না দিতেও পারো, এটা তোমাদের ওপরেই আমি ছেড়ে দিচ্ছি। আর এদিকে দেখো পেঁয়াজ রসুন কেটে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিভাবে ভিডিওটা কমপ্লিট করেছি জানো? আমার মা এগুলো ভিডিও করেছে, কি ভিডিও করেছে সেটা আমি জানি না, তবে করেছে আর কি। তো সবার প্রথমে ছাতুটা সেদ্ধ হয়ে গেছে নুন আর হলুদ দিয়ে। এখন মশলাটা কষিয়ে দেওয়া হচ্ছে। সবার প্রথমেই তোমার জিরে ফোড়ন দেওয়া হয়েছে, না জিরে ফোড়ন দেওয়া হয়নি, পাঁচ ফোড়ন। এই দেখো পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়ে দেওয়া হলো। এখন এটা দিয়ে ভালোভাবে ভাজা হবে। অল্প চিনিও দিয়ে দেওয়া হলো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি আর কি গলে যায়। তো এখানে দেখো আদা রসুনের যে পেস্ট করেছিল সেই জলটুকুটা দিয়ে দিল। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু যে ছাতুটা সেদ্ধ করা ছিল সেগুলোও দিয়ে দেবে। আর হ্যাঁ, যে মশলাগুলো দেওয়া বাকি রয়েছে সেগুলো তো আগেই দিয়ে দেবে, তারপরেই ছাতুটা দেওয়া হবে আর কি। তো দেখো তেজপাতা, টমেটো, লঙ্কা সমস্ত কিছুই দেওয়া হয়ে গিয়েছিলো, আমি দেখাতেই পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে ভুলেই গেছিলাম যাকে বলে। আর এদিকে দেখো জিরে দিয়ে দিয়েছে, লঙ্কা দিয়ে দিয়েছে, সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এই তো টমেটো পেঁয়াজ দিয়ে দিয়েছে। তো ওই দেখো কচু দিয়েছে এখানে, মানে ছাতুর সাথেই কচুটাকে সেদ্ধ করে নিয়েছিল। কচুটাকে দেখায়নি হয়তো মা, তো ভুলে গেছে হয়তো, যাই হোক আমি এখন বলে দিচ্ছি যে কচুও দেওয়া ছিল। আর আলু আর ছাতু সমস্ত কিছুকে একসঙ্গে সেদ্ধ করে নেওয়া হয়েছে নুন আর হলুদ দিয়ে। তো এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। কিছুক্ষণ পরেই জল দিয়ে দেবে। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা তোমরা চাইলে ইউজ করতেও পারো, না করতেও পারো। এটা শুধুমাত্র কালারের জন্য ইউজ করা হয়। যদি তোমরা কালার খুব একটা পছন্দ না করো তাহলে দিও না, এমনি লঙ্কা গুঁড়ো দিও। আর সমস্ত কিছুটাই কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, না হলে আবার টেস্টটা তোমরা ব্যালেন্স করাতে পারবে না আর খেতে ভালো লাগবে না। এমনি কিন্তু খুবই সুন্দর খেতে হয়েছিল। এই দেখো জল দিয়ে ফুটিয়ে দেওয়ার পরে একদমই আমাদের ছাতু রেডি হয়ে গেছে। তোমরা কে কে এই ছাতুটা খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, তোমাদের ওদিকে কী নামে পরিচিত সেটাও জানিও। আর এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, দুপুরবেলায় মাছ রান্নাও হবে, তো মাছও রান্না করছিল এদিকে। তো এগুলো সব মাই ভিডিও করেছে, আমি কিছু করতে পারিনি যেহেতু ছিলাম না আর কি। তো এদিকে ভাজা টাজা হয়ে যাচ্ছে। আর সেই দিনেই আমাদের বাড়িতে লাগানো হয়েছিল কিন্তু গিজার। তো আমাদের গরম জলের জন্য কোনো গিজার ছিল না, তো সবসময় না গরম জল হতো, তো এবারে খুব প্রবলেম হতো, তো এখন গিজারটা লাগিয়ে নেওয়াই হয়ে গেছে। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে আবারও কিন্তু ক্যামেরাটা অন করে দিয়েছি। আর এখন তোমাদেরকে আমি কি দেখাচ্ছিলাম বলো তো? তোমাদেরকে এখন দেখাচ্ছিলাম এই বছর কতগুলো বিয়ে বাড়ি পড়েছে। আজকাল তো বুঝতেই পারছো সোশ্যাল মিডিয়ার যুগ চলছে, তো ফোনেও কিন্তু একটা ইনভিটেশন পেয়ে গেছি। আর এদিকে দেখো চারটে বিয়ে বাড়ি। এখানে তো তোমাদেরকে আরও বিয়ে বাড়িগুলো দেখানোই হয়নি, এখনও কিন্তু একটা অ্যাড হয়েছে। মানে আমি এই বছর বিয়েবাড়ি খেতে খেতে মোটা হয়ে যাবো লিটারেলি। তো চলো তোমরা দেখবে সমস্ত কিছু ভিডিও কিন্তু আস্তে আস্তে আসতে থাকবে, তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, আশা করছি ভালোই লাগবে।
আমার সাথে কি হয় জানো তো, যেই বছর বিয়ে বাড়ি পড়ে না সেই বছর একটাও পড়ে না, আর যেই বছর বিয়ে বাড়ি থাকে একসাথে 4-5টা। তোমাদের সাথেও কি আমার মতো এরকম হয়? অবশ্যই কিন্তু আমায় কমেন্টে জানিও। আর আজকে না আমি ভ্লগ বানানোর মুডেই ছিলাম না, মানে ভালোই লাগছিল না। তো আজ ছিল কার্তিক পুজো, পাশের বাড়িতে কার্তিক পুজো হচ্ছিল, মানে এটা রুহিদের বাড়িতে। তো রুহিদের বাড়িতেই এসেছিলাম কার্তিক ঠাকুর দেখতে আর প্রসাদও খেতে। তো আমি সেদিনের ব্লগ খুব কমই বানাচ্ছিলাম, শুধুমাত্র দেখো তোমাদের সাথে এখানে ঠাকুরটাই শেয়ার করলাম, আর কিছু শেয়ার করিনি। এই ভিডিওটা আমি দুদিন ধরে বানিয়েছি, মানে ভাবো কি জ্বালা বলো তো।
2000 years later.
সেই দিন রাতে আমি আর ভিডিওটা কন্টিনিউ করে উঠতে পারিনি। পরের দিন সকালবেলাতে আবারও ভিডিওটা আমি কন্টিনিউ করছি। পরের দিন ছিল আমাদের একটা অন্নপ্রাশন বাড়িতে ইনভিটেশন, তো সেখানেই আমি চলে এসেছি। আর আমি সেখানে না কোনো প্ল্যানিংই করিনি যে ভিডিও বানাবো বা কিছু, আমি জাস্ট ক্যাজুয়ালি এই কয়েকটা ক্লিপস নিয়ে রেখেছিলাম, তো তোমাদের সাথে এগুলোই আমি শেয়ার করে দিচ্ছি। তো এটা তোমরা চিনতে পারছো কিনা আমি বুঝতে পারছি না। ওই যে মনে আছে যে কালী পুজোর ভিডিওটাতে দেখিয়েছিলাম, যখন গ্রামের বাড়ি গিয়েছিলাম না, যাদের বাড়িতে খিচুড়ি খেয়েছিলাম, সেই বাড়ির পুচকিরই কিন্তু অন্নপ্রাশন ছিল। আর হ্যাঁ, কোথায় এসেছে সেটা তো বলাই হয়নি, এটা ছিল আমার গ্রামের বাড়িতেই। তো আমার মা দেখছো রয়েছে ফটোটার মধ্যে, মানে মা পিছনে আছে। এটা হলো পুচকিটার মা, এই দেখো গ্রিন কালারের শাড়ি পরে সামনে দাঁড়িয়ে রয়েছে। তো আমি বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করছি না, শুধু অল্প করে শেয়ার করে দিচ্ছি, কেমন? অন্নপ্রাশনটা তো খানিকটা বিয়ের মতোই, তাই না? ছোটোখাটো বিয়ে আর কি। তো জল সইতে যাওয়া হয়েছিল, এরপরে দেখো চলে আসা হয়েছে দুপুরবেলার খাওয়া দাওয়াতে। তো ও আজ প্রথম ভাত খাবে, এই জন্যই তো অনুষ্ঠানটার নাম মুখে ভাত, তাই না? আমাদের বাঙালিদের না অনেক ধরনের রিচুয়ালস আছে। তো দেখো খাওয়ানো কিন্তু হয়ে গেছে, দুধ দিয়ে ওর মুখটাও ধুইয়ে দেওয়া হয়েছে। আর এখন ওকে দেখা হবে ও কি ধরছে। মানে এখানে থাকে চাষবাসের জিনিস, তারপরে তোমার বই খাতার জিনিস, আরও কি থাকে আমার ঠিক জানা নেই, আমি এই দুটোই জানি তাই ওটাই বললাম। তো ও প্রথমে না গোবর ধরেছিল, গোবর মানে চাষবাস করারই আর কি লক্ষণ। তো যাই হোক, এগুলো দিয়ে কতটা কি সত্যি বিচার হয় বা মিথ্যে বিচার হয় আমি ঠিক জানি না, তবে এটা আর কি করা হয় নিজেদের মজার জন্যও বলতে পারো। এবারে সত্যি হয় কি না আমি সেটা কখনো দেখিনি সত্যি হতে আর কি। তো এই দেখো এখন ওকে আবারও ধরানো হবে, দেখা যাক ও কি ধরে। প্রথমে তো গোবরই ধরেছিল, এরপরে আবার বই খাতা ধরেছিল, মানে ও পড়াশোনাও করবে চাষবাসও করবে, মানে ভালোই, তাই না? খারাপ কি? খারাপ তো কিছুই না, কোনো কাজই কিন্তু ছোট না। দেখো চাষবাস না হলে কিন্তু আমরা খেতে পারতাম না, তো চাষবাসটাও বেশ বড় একটাই কাজ, তাই না? এই দেখো গোবর ধরে দিয়েছে, ঠিক আছে। এরপরে আবার বই খাতা ধরবে।
এ গোবর দেখে।
যেটা ধরবে সেটাই বাস্তব, জোর করে ধরে নিলে মানে গোবরই ধরবে।
ও প্রথমে পেন ধরেছে না, ও প্রথমে পেন ধরেছে,
প্রথমে পেন ধরেছে,
পেন ধরেছে, পেনটি ফেলে
লেখাপড়া বেশি না হলে গোবর ধরবে।
আঙুলে পড়ে গেছে।
বাহ বাহ বাহ।
পেনটা আবার ইয়া করছে, লিখতেও লাগিয়ে দিয়েছে, লিখতেও লাগিয়ে দিয়েছে পেনটা।
শোনো, পেন দাদাও আগে প্রথমে দাদাও পেন ধরেছিল।
শুনলে তো, ও প্রথমে পেন ধরেছিল, তারপর পেনটা ছুঁড়ে আবার গোবর ধরছে, মানে কি জ্বালা বলো তো। তো এটা হলো না আমার কাকুর ফোন, কত ছোট ফোনটা না, কিউট, অনেক কিউট। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো তোমাদের সাথে এই পুচকুগুলোকে একটু শেয়ার করে দিচ্ছিলাম, অনেকগুলো পুচকু আছে আমার গ্রামের বাড়িতে। তো আমি একটু পরে ভিডিওটা এন্ড করে দেবো, কি শেয়ার করব আর বুঝতে পারছি না। আজকের ভিডিওটা খুব একটা ভালো লাগেনি, আমি সেটাও জানি, কারণ আজকের ভিডিওতে তেমন কিছু স্পেশাল নেই আর কি বলতে গেলে। তো চলো দেখতে থাকো। ডিরেক্ট চলে আসলাম কিন্তু রাত্রের ডিনারে, মানে সেই দিন দুপুরবেলাতেই আমাদের ইনভিটেশন ছিল। মা বললো আর বাড়ি গিয়ে কিছু রান্না করতে পারবে না, যেহেতু সারাদিন ঘোরাফেরা হয়েছে, টায়ার্ড হয়ে গেছে। তো হোটেল থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে চিকেন, আর বিকেলবেলার সময় মা পরোটা করে নিয়েছিল। তো এই দেখো আজকে রাত্রে ডিনারটা কিন্তু একদম জমে গেল, পরোটা, চিকেন কষা আর সাথে রয়েছে পেঁয়াজ, আর কি চাই বলো তো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি স্পেশাল কয়েকটা ভিডিও নিয়ে চলে আসবো। আর আমার চ্যানেলের নতুন বন্ধু রয়েছে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার সমস্ত ভিডিও কিন্তু তোমার কাছে আগেই পৌঁছবে। আমার থেকে তোমরা কি ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই জানিও, আমি যদি করতে পারি অবশ্যই আমি চেষ্টা করব করার। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা, সুস্থ থেকো। আবারও নেক্সট কোনো একটা ব্লগে দেখা হচ্ছে।